H T M L নিয়ে বেশ কাজ করা হয়েছে, কিন্তু কখনো H T M L semantic element নিয়ে ওরকমভাবে কাজ করা হয়নি। তো জিনিসটা একটু এক্সপ্লোর করার জন্য এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা গুগলে যেগুলো দেখবো আর কি, H T M L semantic element, তার ভিতর details, summary, ট্যাগ, এরপর হচ্ছে figure, figure caption এবং mark, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলি। H T M L semantic element যদি আমরা গুগল ট্রান্সলেটে দেখি, সিমেন্টিক মানে হচ্ছে এটার অর্থ বলতেছে শাব্দার্থিক, অর্থাৎ H T M L এর এমন যে এলিমেন্টগুলো, যে উপাদানগুলি, যে উপাদানগুলির শব্দের অর্থ আছে। অর্থাৎ আমরা H T M L এ যেমন আগে যেগুলো ইউজ করলাম, যেমন ডিভ বা বা অন্য অন্য যে ট্যাগগুলো ইউজ করছি, যেগুলো আসলে শাব্দিক অর্থটা ওইভাবে মিনিং করে না, বাট এইগুলো করে। যেমন details দ্বারা আমরা বুঝাই কোনো কিছু details, summary দ্বারা সারসংক্ষেপ, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে তার অর্থ। figure দ্বারা বোঝাই কোনো একটা কোনো একটা বিষয়ের, অর্থাৎ কোনো একটা ছবি অথবা কোনো একটা কোনো একটা আপনার কি বলে লেআউট বা আউটলাইনের যে চিত্র, সেটাকে হচ্ছে আমরা figure ট্যাগে রাখতে পারি। figure, এই ফিগারের আবার একটা ক্যাপশন দিতে পারি। mark হচ্ছে আপনার আমরা কোনো কিছু জায়গায় mark যদি করতে চাই, অর্থাৎ কোনো কিছু চিহ্নিত যদি করতে চাই, এটাই মূলত হচ্ছে বিষয়। তো চলুন আমরা এটা জাস্ট একটু এক্সপ্লোর করি, জাস্ট বোঝার জন্য। এটা কোনো প্রফেশনাল ভিডিওস না, এটা জাস্ট আমার নিজে যা দেখেছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সোর্স থেকে, সেগুলো জাস্ট একটু প্র্যাকটিস করা, এই, এছাড়া কিছুই না। আচ্ছা, তা প্রথমে আমরা যেটা যেটা দেখব, আমি কোনটা কোনটা দেখব সেইগুলো হচ্ছে আমি এখানে একটু রেখে দেই। ওকে, পূর্বের প্রজেক্টগুলো আমি ক্লোজ করে দিই। আচ্ছা, সম্পূর্ণ বডিটা ফাঁকা করলাম। আচ্ছা, প্রথমে আমরা একটা টাইটেল নিতে পারি, এইচ ওয়ান, আমরা একটা এইচ ওয়ান নেই। এখানে যেমন this is H T M L H T M L semantic element elements. আচ্ছা, প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে details. আচ্ছা, ডিটেলসটা কখন ব্যবহার করা হয়? ডিটেলসটার ব্যবহার করার ইউজ কেস হচ্ছে details ট্যাগ থাকবে, details যে মার্কআপ থাকবে এবং এর ভিতরে থাকবে মূলত summary ট্যাগটা। এটাই হচ্ছে এটার নিয়ম, অর্থাৎ এটা প্যারেন্ট ট্যাগ থাকবে details এবং এর ভিতরের যে ট্যাগটা থাকবে সেটার নাম থাকবে summary। তো কোনো কিছুর একটা এটা আমাদের আউটপুটটা কেমন আসে যদি সামারির এইখানে আমরা যদি দিতে চাই, যেমন this is an A P P L, this is an apple দিলাম, আর এখানে হচ্ছে এই সামারিটার ডিটেলসটা আমরা যদি শো করাতে চাই, আমরা যে কোনো একটা ট্যাগে রাখতে পারি অথবা সরাসরি রাখতে পারি। আমি মনে করেন যে লরেম রাখলাম, লরেম রাখলাম, ওকে। আচ্ছা, এটার আউটপুটটা আমরা একটু দেখি ব্রাউজারে। আচ্ছা আচ্ছা, এটা একটু ডিস্ট্রাকশন করছে, এটা বাদ দিয়ে দিই, আচ্ছা রেখে দিই, ওকে। এটা ছিল হচ্ছে আমাদের মেইন, এটা এই সং হেডিং, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে summary, অর্থাৎ কোনো একটা আর্টিকেলের যে summary, মূল যে summary সেটা আমরা দেখতে পাচ্ছি, এই যে summary. এবং এইখানে একটা ড্রপ ডাউন ড্রপ ডাউন বাটনের মতো একটা, এটা টুগল টগলের একটা বাটনের মতো দেখা যাচ্ছে, এটা অ্যারো। এই অ্যারোতে ক্লিক করলে অথবা এই টেক্সটে ক্লিক করলে এটা ক্লপস হয়, একবার ক্লপস ওপেন হয় এবং একবার অফ হয়। এটা দেখছেন শুধুমাত্র এইচটিএমএল কোড ব্যবহার করেই মোটামুটি টগলের মতো এটা আমরা পাচ্ছি। অর্থাৎ এই this is an Apple, এইটার ডিটেলসটা হচ্ছে এটার ভিতরে আছে, যদি কেউ ক্লিক করে সেক্ষেত্রে সে দেখতে পারবে, এবং আরেকটা ক্লিক করলে এটা অফ হয়ে যাবে। এইটা মূলত হচ্ছে details এবং সামারির যে কাজ সেটা। আচ্ছা, দুই নম্বর যেটা আছে সেটা দেখব হচ্ছে আমরা details summary গেল, এরপর হচ্ছে আমরা দেখব figure এবং ক্যাপশন। আচ্ছা, figure figure হচ্ছে আমরা এখানে যে বুঝি যে ফিগারটা মূলত চিত্র বা কোনো ছবি, এটার জন্য ব্যবহার করা হয়। এটা আমরা অ্যাজ ইউজুয়াল যখন স্টেবল কোড লিখি তখন জাস্ট কোনো একটি ইমেজ ব্যবহার করার জন্য আমরা সরাসরি আইএমজি ট্যাগ ব্যবহার করি এবং সেখানে সোর্সে আমরা আমাদের যদি কোনো ছবি থেকে থাকে সেই ছবিটা আমরা ব্যবহার করি। ফর এক্সাম্পল আমরা এই ছবিটা নিয়ে আসি এখানে আমাদের রুট ফোল্ডারে, এবং এখানে আমরা ছবির নামটা দিয়ে দিলাম মনে করেন ক্যাট ডট পিএনজি আমরা এখানে দিয়ে দিলাম সরাসরি। এইভাবে হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমরা এতদিন ব্যবহার করতাম, রাইট? এখন আমরা এই figure ক্যাপশনটা, ফিগারটা ব্যবহার করা হবে কোনো একটা ইমেজকে র্যাপ করার জন্য। সেই ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি এফ you figure, এবং এই ফিগারের ভিতরে মূলত থাকবে হচ্ছে ইমেজটা এই। এবং এই ইমেজের যদি আমরা কোনো ক্যাপশন লিখতে চাই তাহলে আমরা এখানে একটা figure ক্যাপশন লিখতে চাই, যেটা হচ্ছে ফিক্স figcaption, এবং এখানে আমরা ওই এটার একটা ক্যাপশন লিখতে যেমন this is a cat, আমরা একটা ক্যাপশন দিলাম। জাস্ট এতটুকুই, এর বেশি কিছু না। তাহলে আমরা দেখলাম ফিগারটা কিভাবে ব্যবহার করা হয় ইমেজকে মূলত র্যাপ করার জন্য, এবং তার ডিটেলসটা ফিগ ক্যাপশনের ভিতরে, ফিগারের ভিতরে ফিগ ক্যাপশনটাই মূলত লেখা হয়। এবার নাম্বার থ্রি হচ্ছে mark. mark হচ্ছে আমরা বুঝছেন কোনো একটা লেখাকে হাইলাইট করার জন্য কোনো বা নির্দিষ্ট কোনো কিছুতে চিহ্নিত করার জন্য মার্কটা ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল আমরা এখানে একটা পি ট্যাগ নিই, বা এখানে আমি লরেম দিচ্ছি, এবং এখানে আমরা চাচ্ছি কি এই লরেমের এখানে কোনো একটা নির্দিষ্ট জায়গাটাকে, অর্থাৎ এই জায়গাটার হচ্ছে আমি হাইলাইট করতে চাই। এটা ফর এক্সাম্পল কেমন আসে, এটা আমরা যদি রিলোড দিই দেখেন সরাসরি এভাবে এসেছে, তাই তো? তো এটাকে হচ্ছে আমরা যদি কোনো এই এতটুকু যদি আমরা mark করতে চাই বা অর্থাৎ হাইলাইট করতে চাই, আমরা এটা শুরুতে mark এবং শেষে ক্লোজিং ট্যাগ আমরা এখানে mark যদি দিয়ে দেই, তাহলে আমরা দেখতে পাবো আমাদের ওই লেখাটা, ওই লেখাটুকু আমাদের mark হয়েছে। তো এই ছিল মূলত আমার এই কয়টা ট্যাগের H T M L semantic এলিমেন্টের এই কয়টা ট্যাগের ব্যবহার। আশা করি বুঝতে পেরেছেন।